আগুন লেগে ভস্মীভূত পরপর তিনটি ঘর। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের লেবুখালী মাঝের পাড়ায়। সূত্রের খবর, রাতের অন্ধকারে বাড়িতে কেউ না থাকার কারণে তিনটে ঘর ধরে।
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে। রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
Seven five eight six double eight zero five double four এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার।
যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ও গ্রামবাসীরা আগুন নিয়ন্ত্রণে আনে। আহত বা হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত নেই। আগুন লাগার কারণ জানা যায়নি। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমরা আমাদের গ্রাম প্রতিবাসী যারা ছিল আমাকে ফোন করেছে।
হুম
ফোন করতে আমি এসে দেখছি যে এখানে সব দাউ দাউ করে আগুন জ্বলছে।
হুম
আমার এধারে কাঠের ঘর ছিল, রান্নাঘর ছিল, বাস্তু ঘর ছিল।
হুম
এবার বাস্তু ঘরে অল্প লেগেছে, আর এই দুটো ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। এইটাই আমরা এসে দেখলাম। থানা থেকে থানা পুলিশ প্রশাসন এসছে, ওনারা গ্রামবাসী সবাই বলল যে এই এই ঘটনা, আমরা নিয়ে গিয়েছি, এসে আমরা এইটাই দেখছি।
গ্রামবাসী
তাছাড়া আমরা বলছে ঠিক আছে, আমরা সকালবেলা দেখছি, এই কথাই বলে চলে গেল, আর কিছু বলল না।
কি বলে গেল প্রশাসন? আপনার নাম?
তা তারপরে আমাদের এখানে পঞ্চায়েত যে ছিল দিলীপ, ওনাকে রাত্রে কল করেছি, ফোন তুলিনি।
হ্যাঁ বলুন।
আজকে সকালবেলা ওনাকে ডেকে নিয়ে আসলাম। ডাকতে এসে দেখলো, দেখার পরে আমি বললাম যে এই এই ব্যাপার, এখন কোনভাবে কী করবো? বলে এতে কিছু কিছু করা যাবে না, এখন যেটা করা যাবে এখন দেখি বিডিওকে বলে দেখি যদি কিছু করা যায়, এই কথা বলে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম মিনতি আড়ি,
দাদার নাম?
সঞ্জয় আড়ি।
কোথায় এটা?
এটা লেবুখালি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।